নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব আমার হেসেলে পনিরের দো পেঁয়াজা। তো চলুন তাহলে কিভাবে দেখে নিই। 300 গ্রাম পনির আছে, পনিরটা আমি ফ্রিজে রেখেছিলাম। তো পনিরটা এবারে কেটে নেব। ফ্রিজে রেখেছিলাম, একটু বরফ জমে গেছে, তাই জন্য পনিরটা একটু ভেঙে ভেঙে যাচ্ছে। অসুবিধে নেই, করে নেব ঠিক। এই পনিরের দো পেঁয়াজা অনেকেই জানেন, কিন্তু অনেকে আবার জানেন না। তার জন্য তো আমি আছি। সহজ পদ্ধতিতে পনিরের দো পেঁয়াজা। টক দইয়ের সাথে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ, ধনে গুঁড়ো আর মেথি পাতা গুঁড়ো করে দিয়ে দিলাম। দিয়ে অল্প জল দিয়ে এটাকে ফাটিয়ে নেব। তারপরে পনিরগুলো দিয়ে মাখিয়ে আমি আধ ঘন্টার জন্য রেখে দেবো। আপনারা কোথা থেকে দেখছেন এই ভিডিওটি আমাকে একটু জানাবেন কমেন্ট করে, তাহলে আমার খুব ভালো লাগবে। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তো আমাকে কমেন্ট করে জানাবেন। অল্প তেল দিয়ে বড় করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম হালকা ভেজে নেব। ভেজে নিয়ে তুলে নেব। আবারও আমি তেল দেবো। তেল দিয়ে জিরে, গোটা গরম মশলা আর একটা তেজপাতা ফোড়নে দেবো। দিয়ে অনেকটা পরিমাণে কুচনো পেঁয়াজ দেবো। পেঁয়াজ হালকা গোলাপি যখন হয়ে যাবে তখন আমি মশলাগুলো দেবো। আর এই ভিডিওতে আদা রসুন বাটাটা আমি যখন দিয়েছি সেটা আমি ভিডিও করতে ভুলে গেছি, তাই আপনারা 1 চামচ আদা রসুন বাটা দেবেন। টমেটো পিউরি, চিনি, নুন, হলুদ আর ধনে গুঁড়ো 1 চামচে। টমেটো পিউরি দেবেন না, টমেটো দেবেন, কুচনো টমেটো। এটা টমেটো পিউরি নয়, এটা আমার অনেক টমেটো ছিল, সেগুলোকে কুচিয়ে আমি নুন দিয়ে সেদ্ধ করে বোতলে করে রেখে দিয়েছি। আপনারা কুচনো টমেটো দিয়ে দেবেন। এবারে আমি মশলা মাখানো পনিরটা দিয়ে দিলাম, অল্প জল দিয়ে দিলাম, দিয়ে হালকা হাতে নাড়ব। এই পনিরটা নিয়ে আমি এত মুশকিলে পড়ে গিয়েছিলাম যে আমি ভালো করে নাড়তেই পারছি না। তো যাই হোক, হালকা হাতে নেড়ে অল্প গরম জল দিয়ে দিলাম। দিয়ে ভাজা পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দেবো। দিয়ে আবারও হালকা হাতে নাড়ব, নেড়ে একটু ঢাকা দিয়ে দেবো। 4-5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। এই ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন, একটা কমেন্টও করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও আবার দেখতে পাবেন। এবারে হয়েই এসেছে। একটু গুঁড়ো গরম মশলা, একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা আর চিলি ফ্লেক্স দেবেন। আমি চিলি ফ্লেক্সটা দিইনি, কারণ আমার বাড়ি গেস্ট আছে, সে লঙ্কা খাবে না।
এবারে হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন কি সুন্দর রং হয়েছে, খুব ভালো হয়েছে দেখতে। দেখাটা তো ভালো হয়েছে, কিন্তু খেতে কতটা ভালো হবে সেটাই কথা। একটু তাহলে আমি টেস্ট করে দেখি, অল্প টেস্ট করব, বেশি নয়। খুব টেস্টি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।